নেতা করতাম, নবী করতাম, তোমাদের দুঃখ দুর্দশা অভাব অভিযোগের কথা সে বুঝতো না। তাই আমি আল্লাহ তোমাদের ভিতর থেকে তোমাদের জন্য একটা নেতা বানিয়েছি। কেমন নেতা? আল্লাহ নিজেই বলছেন, আজিজুন আলাইহি মা আনিত্তুম, যিনি তোমাদের দুঃখে দুঃখিত হন, তোমাদের কষ্টে কষ্ট পান, তোমাদের সুখে সুখী হন। একটু জোরে বলবেন, একটু মন খুলে বলুন। জি, আল্লাহ নিজেই বলছেন, নেতা তোমাদের দুঃখে দুঃখিত হয়, তোমাদের কষ্টে কষ্ট পায়, তোমাদের সুখে সুখী হয়। হারিসুন আলাইকুম, সর্বদাই তিনি চান তোমরা সুখে থাকো, তোমরা সুখী হও, তোমরা জান্নাতি হও। আর একটু জোরে সোরে বলুন সুবহানাল্লাহ। আসুন আমরা প্রথমে একটু জেনে নিই যে কোন নেতার স্মরণে আজকে আমরা এখানে বসেছি। দুনিয়ার বহু নেতার তাবেদারি আমরা অন্তত করেছি মুসলমান। নেতাকে খুশি করতে যে ভাইয়ের গালে চড় মেরেছি, নেতাকে খুশি করতে যে গরিব মানুষের উপরে অত্যাচার করেছি, নেতাকে খুশি করতে যে বাপ বেটার সম্পর্ক বিচ্ছেদ করেছি, নেতাকে খুশি করতে যে চাচা ভাইপোর সম্পর্ক বিচ্ছেদ করেছি, নেতাকে খুশি করতে যে প্রতিবেশীর হক নষ্ট করেছি, গরিবের উপরে অত্যাচারের স্টিম রোলার চালিয়েছি। আর আজকে কোন নেতার স্মরণে আমরা এখানে বসেছি? এতগুলো কাজ যার জন্য করলাম, একটা নেতার নাম বলতে পারবেন যিনি বলেছেন আমার দলে থাকলে তোমার জান্নাতের চিন্তা করতে হবে না, আমি আর তুমি এক জায়গায় জান্নাতে থাকবো? একটু হ্যাঁ না বলেন। আছে? কেউ নিয়েছে? না। কিন্তু আজকে যে নেতার স্মরণে বসেছেন, আল্লাহ নবী বললেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি। আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবীরা, ও আমার সাহাবীরা, মান আহাব্বা সুন্নতি, যে আমার সুন্নাতকে ভালোবাসলো, ফাকাদ আহাব্বানি, সে যেন আমাকে ভালোবাসলো। ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, যে আমাকে ভালোবাসলো, আমি আর আমার ওই ভালোবাসার উম্মাত উম্মতি আল্লাহ পাকের দয়ার জান্নাতে পাশাপাশি থাকবো।
মাইকম্যান কোথায়? মাইকম্যান, এ ভাই, মাইকের ফোনটা বাড়াও।
আমি আর আমার ওই মোহাব্বতের উম্মাত উম্মতি আল্লাহ পাকের দয়ার জান্নাতে পাশাপাশি থাকবো। আরেকবার বলুন সুবহানাল্লাহ।
পৃথিবীর কোন নেতা
জান্নাতে জামিনদার হয়নি।
শুধু তাই নয়, আজকে যে নেতার ঘরটাকে সামনে করে আমরা বসেছি, পৃথিবীর কোন ঘরের এত পাওয়ার নেই। জানেন এই ঘরটার যে পাওয়ার রয়েছে,
কিন্তু মানুষ মসজিদে আসলে ব্যস্ত হয়, মাদ্রাসায় গেলে ব্যস্ত হয়, চায়ের দোকানে পার্টি অফিসে সময় দেয়। কথা সত্য না মিথ্যা?
কিয়ামত যেদিন হবে গোটা পৃথিবীটা সমতল হয়ে যাবে, পাহাড়গুলো তুলোর মতো উঠতে থাকবে। এই পৃথিবীতে যত উঁচু উঁচু বাড়ি আমরা দেখতে পাচ্ছি, এই বাড়ির কোনো চিহ্ন কিয়ামতের ময়দানে দেখতে পাওয়া যাবে না।
থাকবে? যেগুলো খুব কলম পিলার টিলার দিয়ে করেছে ও বাড়িগুলো থাকবে? মাঝে মাঝে দেখেননি অ্যাড দেওয়া আছে, বলে ভূমি নড়বে তো ভিত নড়বে না। আল্লাহ যদি নাড়িয়ে দেয় তো সব উল্টে ফেলে।
গোটা পৃথিবীটা সমতল হয়ে যাবে,
পাহাড়গুলো তুলোর মতো উঠতে থাকবে।
কেবলমাত্র দুনিয়ার জমিনে যত মসজিদ মাদ্রাসা আছে, এই মসজিদ মাদ্রাসাগুলো এরা কিয়ামতের ময়দানে দাঁড়িয়ে থাকবে।
জোরে বলতে পারলেন না সুবহানাল্লাহ? মন খুলে বলুন সুবহানাল্লাহ। পাওয়ার দেখেন।
আল্লাহ পাক বলবেন, মসজিদ মাদ্রাসা চলে যাও, আমি আল্লাহ আমার দয়ার জান্নাতে চলে যাও। মসজিদ মাদ্রাসা চলে যাও, আমি আল্লাহ আমার দয়ার জান্নাতে চলে যাও। সেই দিন এই মাদ্রাসা বলবে, ও রব্বুল আলামিন, আল্লাহ পাক, অতক্ষণ পর্যন্ত আপনার দয়ার জান্নাতে যাব না যতক্ষণ না পর্যন্ত দুনিয়ার জমিনে যারা আমাকে মোহাব্বত করেছিল, যারা আমাকে ভালোবেসেছিল, যারা আমার বড় হওয়ার পিছনে অর্থ দিয়েছিল, সময় দিয়েছিল, ওদের যতক্ষণ আমার ভিতরে না দেবে আল্লাহ, আমি আপনার দয়ার জান্নাতে যাব না। আল্লাহ পাক বলবেন, ও মসজিদ মাদ্রাসা, চলে যাও, তোমার মোহাব্বতের নিয়ে আমি আল্লাহ আমার দয়ার জান্নাতে চলে যাও।
এই মসজিদ মাদ্রাসাগুলো সব ট্রেনের বগির মতো দাঁড়িয়ে যাবে। মহাব্বতের মানুষদের ঘরে নিয়ে এরা আল্লাহ পাকের দয়ার জান্নাতে চলে যাবে। ভাই, সেই জায়গাটাই আমাদের সময় কম, ঠিক কিনা বলুন? সেই জায়গাটাই আসলে আমরা ব্যস্ত, অন্য জায়গাতে এত ব্যস্ত না। আসুন, আল্লাহ বলেছেন আজিজুন আলাইহি মা আনিত্তুম, নেতা তোমাদের দুঃখে দুঃখিত হয়, তোমাদের কষ্টে কষ্ট পায়, তোমাদের সুখে সুখী হয়। একটা নেতার নাম বলুন যিনি দামি গাড়িটাতে উঠবার সময় আমার আপনার কথা চিন্তা করেছে যে বাগমারি যারা আমাকে ভোট দিয়েছে এরা যতদিন দামি গাড়ি না চাপবে আমি ওই গাড়িতে উঠব না। বলতে পারবেন? আর আজকে যে নেতার জন্য বসেছি এই নেতা যাবেন আল্লাহ পাকের আরশে আজিমে, রাইটার্স বিল্ডিং নবান্ন দিল্লির সংসদ ভবনের চাইতে আল্লাহ পাকের আরশে আজিমের মর্যাদা কম না বেশি? একটু জোরে বলুন। গাড়ি পাঠিয়ে দিয়েছেন আল্লাহ, গাড়িটার নাম হলো বোরাক। শুধু বোরাক না, ওই বোরাকটা নবীকে পিঠে নেওয়ার জন্য কেতাবের ভিতরে এসছে 70,000 বছর সিজদায় পড়েছিল জান্নাত। আল্লাহ রাসূল আমাদের নেতা বোরাকের পৃষ্ঠে আরোহণ করবেন, হুজুরের চোখ দিয়ে top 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 করে পানি পড়ছে, কাঁদছেন। ফেরেশতা জিবরিল আমিন আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে দিন তো আপনার জন্য খুশির দিন, আনন্দের দিন, আপনি আল্লাহ পাকের আরশে আজিমে যাবেন, আল্লাহ পাকের সঙ্গে মেয়ারাজ হবে, আপনি কাঁদছেন কেন?
আল্লাহ নবী জবাব দিয়েছিলেন, ও ফেরেশতা জিবরাইল আমিন, আমি রাসূলুল্লাহ বোরাকের পৃষ্ঠে আরোহণ করবার পূর্বে আমার উম্মাত উম্মাতি কথাটা আমার মনে পড়ে গিয়েছে। ও ফেরেশতা জিবরাইল, আমার উম্মতেরা বড় কমজোরি হবে, আমার উম্মতেরা বড় দুর্বল হবে, আমার উম্মতেরা বড় জয়ীব হবে। কাল কিয়ামতের ময়দানে আমার উম্মত উম্মতিরা যখন আল্লাহ পাকের শাহী দরবারে যাবে, আল্লাহ পাক আমার উম্মত উম্মতির জন্য এমন বাহনের ব্যবস্থা কি করে দেবে, যতক্ষণ আমাকে না জানাবে আমি রাসূলুল্লাহ এই বোরাকের পৃষ্ঠে আরোহণ করব না। আল্লাহ পাক জানিয়ে দিলেন, ও ফেরেশতা জিবরাইল, আমার নবীকে বলে দাও, আমার হাবিবকে শুনিয়ে দাও, আমার নবীর কান্না আমি আল্লাহ সহ্য করতে পারি না, আমার নবীর চোখের পানি আমি আল্লাহ সহ্য করতে পারি না। ও জিবরাইল, আমার নবীকে বলে দাও, হাবিবের মোহাব্বতের উম্মত উম্মতি যারা হবে, আমার আল্লাহ পাক তাদের জন্য এমন বাহনের ব্যবস্থা করে দেবে।
আর একটু জোরে বলেন, আর একটু মন খুলে বলেন। কি গো বাবাজি, তাহলে নেতা শুধু একা গাড়ি চেপে বাড়ি এসছেন? কথা বলেন, হ্যাঁ কি না বলেন? আমি কোরআন পাকের ওই আয়াতটাই প্রমাণ করাচ্ছি, আজিজুন আলাইহি মা আনিত্তুম। আল্লাহ বললেন, নেতা তোমাদের দুঃখে দুঃখিত হয়, নেতা তোমাদের কষ্টে কষ্ট পায়, তোমাদের সুখে সুখী হয়।
দুনিয়ার বেশিরভাগ নেতারা যত ঠান্ডা ঘরে বসেছে, ব্রেন ঠান্ডা হয়েছে তো ভুলে গেছে। আমাদের নেতা আরশে আজিমে গেলেন, 25 থেকে 27 বছরের লম্বা মেয়াদ নিয়ে আরশে আজিমে বসে বসে
আল্লাহ পাকের সঙ্গে গল্প করলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ফিরে আসবেন, আল্লাহ পাকের আরশে আজিমের পায়াটা জড়িয়ে ধরে সিজদায় পড়েছে।
ছোট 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 করে কাঁদছেন। আল্লাহ বলেন, হাবিব, 25 থেকে 27 বছরের লম্বা মেয়াদ নিয়ে আরশে আজিমে বসে বসে গল্প করলাম, এখনো কি খুশি হননি? চলে যাওয়ার সময় আরশে আজিমের পায়াটা জড়িয়ে ধরে কাঁদছেন কেন? সিজদায় পড়ে কি হয়েছে আপনার?
আল্লাহ নবী জবাব দিয়েছিলেন, ও রব্বুল আলামিন, আল্লাহ পাক, আমি রাসূলুল্লাহ আরশে আজিমটাকে ছেড়ে দেওয়ার পূর্বে আমার উম্মাত উম্মতি কথাটা আমার মনে পড়ে গিয়েছে। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক, আমি শুধু আপনার সঙ্গে মেয়ারাজ করে চলে যাব, আমার উম্মাত উম্মাতির সঙ্গে আপনার কি মেয়ারাজ হবে না? আমার উম্মাত উম্মাতির সঙ্গে আপনার কি মেয়ারাজ হবে না? আল্লাহ পাক, আমার উম্মাত উম্মাতির সঙ্গে আপনার মেয়ারাজের মাধ্যমটা যতক্ষণ আমাকে না বলে দেবে, আমি রাসূলুল্লাহ আল্লাহ আপনার আরশে আজিমের পায়াটা ছেড়ে দেব না। আল্লাহ পাক, আমি আপনার আরশে আজিম ছেড়ে চলে যাব না যতক্ষণ আমাকে না বলবেন। আল্লাহ পাক জানিয়ে দিলেন, ও আমার হাবিবে পেয়ারা, কাঁদবেন না, সিজদা থেকে মাথা তুলুন, আপনার কান্না আমি আল্লাহ সহ্য করতে পারি না। নবী গো, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, আপনার ইজ্জত সম্মানের খাতিরে আপনার উম্মাত উম্মাতিরা যখন নামাজের পাটিতে দাঁড়িয়ে যাবে, আমি আল্লাহ আমার সঙ্গে তাদের মেয়ারাজ হয়ে যাবে। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
আসসালাতু মিরাজুল মুমিনিন, নামাজ হলো মুমিনের জন্য মেরাজ। কি গো বাবাজি, নবী আমাদের ভালোবাসেন না বাসেন না? আসেন। আল্লাহ বলেছেন, আজিজুন আলাইহি মা আনিত্তুম, নেতা তোমাদের দুঃখে দুঃখিত, তোমাদের কষ্টে কষ্ট পায়, তোমাদের সুখে সুখী হয়।
আহ, সারাটা জীবন আমাদের করে চিন্তা করেছে। কয়েকদিন হয়ে গেল, আজকে তো আমরা একটা রাতের কিছুটা অংশ বসেছি, কিছুটা অংশ। আমার নবীকে খুঁজে খুঁজে পাওয়া যাচ্ছে না, কয়েকটা দিন পেরিয়ে গেল। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু দুজনা মদিনার মসজিদে নববী শরীফের ভিতরে ঢুকলেন।
কি যেন বলাবলি করলেন,
বাইরে বেরিয়ে আসলেন।
আল্লাহ নবী সাহাবা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খাপের ভিতর থেকে তলোয়ারটা বার করলেন, গম্ভীরভাবে আওয়াজ দিয়ে দিলেন, ওরে মদিনার মুনাফিকেরা, এ মদিনার মুনাফিকেরা, শুনে রেখে দে, কয়েকদিন আমার নবীকে খুঁজে খুঁজে পাওয়া যাচ্ছে না, আমি ওমর আল্লাহ নবীর সন্ধানে বেরিয়ে যাচ্ছি, আমি ওমর আল্লাহ নবীকে খুঁজতে বার হয়ে যাচ্ছি। ওরে মদিনার মুনাফিকেরা, এ নবীর দুশমনেরা, শুনে রেখে দে, আমার নবীকে যদি পেয়ে যাই তো ভালো, আর পেয়ে যদি না যায়, আমার নবীর যদি যার্রা পরিমাণ ক্ষতি হয়ে যায়, আমি ওমর তোদের লাইন দিয়ে দাঁড় করিয়ে দিয়ে একটা একটা করে ধরার গর্দান আলাদা করে দেব।
ওমর হুমকি দিয়েছে, ভয়ে সব থরথর থরথর করে কাঁপছে। আরে যে রাস্তা দিয়ে ওমর যেত 40 দিন, সে রাস্তায় শয়তান যেত না। সুবহানাল্লাহ বলে। ওমর
খোলা ময়দানে তলোয়ার মাথা দিয়ে শুয়ে থাকতে মদিনার খলিফা ওমর খোলা ময়দানে তলোয়ার মাথায় দিয়ে শুয়ে থাকতেন, জঙ্গলের বাঘেরা এসে হযরত ওমরের পা চেটে দিত। একটু জোরে বলেন।
আমাদের গ্রামের মেম্বার রাত্রি একলা পেশাব করতে বাইরে যায় না, জনগণের এত উপকার করেছে ভয়ে। আর ওমর মদিনার খলিফা খোলা ময়দানে তলোয়ার মাথায় দিয়ে শুয়ে থাকতেন, জঙ্গলের বাঘেরা এসে পা ছেটে দিত। সেই ওমর হুমকি দিচ্ছে।
কি চলছে না? এ মাইক ম্যান দেখো না, মাইকের আওয়াজটাও ভালো হচ্ছে। কি চলছে না? দেখো কি বলছে।
ওই দিকের বক্সটা চলছে না,
আওয়াজ পাচ্ছে না।
মাইক ম্যান ভাই আছো? দেখো ওই দিকটা দেখো, বেসটা একদম কমিয়ে দাও, বেসটা কেটে দাও।
আসুন, যে কথা বলছিলাম,
আল্লাহ নবী সাহাবা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দুজনা মিলে বেরিয়ে পড়লেন। মরুভূমি ময়দান, বেশ কিছুটা দূর এগিয়ে গেলেন, সামনে একটা পাহাড় দেখতে পেলেন, কে যেন পাহাড়ের পাদদেশে বসে আছে। দুজনা আগিয়ে গেলেন, অন্য কেউ নয়।